Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024 Math Class 41 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 5/3/2024 শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 40টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখুন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে একটা কম্পিউটারের ধার্য মূল্য হচ্ছে কত না 28,000 টাকা, ছাড়ের শতাংশ বলছে এখানে 5%। যদি কম্পিউটারের বিক্রয় মূল্য হয় 26,800 টাকা, তাহলে সেক্ষেত্রে অতিরিক্ত ছাড়ের শতাংশ কত? দেখো সবার আগে আমরা যেটা প্রথম ছাড়টা আছে সেটা হিসেবটা করে নিয়ে আমরা 28,000 টাকা ছিল ধার্য মূল্য, প্রথমে ছাড় দিচ্ছে কত 5%, তার মানে 95 বাই হচ্ছে এখান থেকে 100, ঠিক আছে। এখন এইটা যে দামটা হলো এর সাথে অন্তিম দামটা কিন্তু আমি এখান থেকে কী করছি না রেশিও করে নেবো একটা, ঠিক আছে। দুটো শূন্য এখান থেকে কাটে, এখান থেকে তাহলে এখানে পাচ্ছি আমি 280 ইন্টু হচ্ছে এখান থেকে 95 is to এখান থেকে 26068। আচ্ছা দেখি আমি এটা 19 দিয়ে কাটে কিনা, 19 একে 19 7 0 5 4 3 57 136 7 7 19 হচ্ছে তোমার 100 26068। 19 দিয়ে কাটে কিনা দেখি এটা একবার, 19 একে 19 মানে 7 0 পাচ্ছি এখানে, 3 19 পাচ্ছি এখান থেকে 57, মানে এখানে পাচ্ছি আমি 13 136। আচ্ছা 7 19 হচ্ছে এখান থেকে 133, 3 8 19 দুগুণে 78, 19 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 5, এখানে কালো পাচ্ছি আমরা 1372, ঠিক আছে। আচ্ছা 4 দিয়ে কাটে এটা, 4 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 70 পাচ্ছি, 4 দিয়ে কালো পাচ্ছি আমরা 3 4 12 1 4 লং এখানে 12 1 4 4 16, আর এখানে হচ্ছে 3 3 4 3। আচ্ছা আর কাটাকুটি যায়, হ্যাঁ, আর এখনও দেখো 7 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 10, এখানে কালো পাচ্ছি আমরা 49, তার মানে 50 is to হচ্ছে 49, অর্থাৎ 50 টাকার ওপর আবার একটা ছাড় দিয়ে হয়েছে 49, মানে 1 টাকা ছাড় দিচ্ছে, তাহলে এক টাকা ছাড় দিচ্ছে 50-এর ওপর, সেক্ষেত্রে 100 দিচ্ছে কত না 2% কিন্তু অতিরিক্ত ছাড় দেওয়া হয়েছিল। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 9 সেমি ব্যাসার্ধের নীলের ধাতব গোলক গলানো হয় এবং 9 সেমি ভূমিব্যাস বিশিষ্ট শঙ্কুর রূপ দেওয়া হয়, সেক্ষেত্রে শঙ্কুর উচ্চতা কী হবে? প্রথমে এই গোলকের আয়তন সমান কী হবে না শঙ্কুর আয়তন হবে, সেক্ষেত্রে গোলকের আয়তন কী হবে না 4-এর 3 পাই 9-এর কিউব হবে, বা 9 ইন্টু 9 রাখছি আমি এখান থেকে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গোলকের আয়তন সমান সমান কী হবে, শঙ্কুর উচ্চতা কী হয় 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর স্কোয়ার মানে হচ্ছে ভূমির ব্যাস বলেছে এইটা, তাহলে এখান থেকে ব্যাসার্ধ করলে কী পাচ্ছি আমরা 9/2 পাবো, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 9/2 ইন্টু 9/2 ইন্টু হচ্ছে এইচ, যেখানে এইচটা হচ্ছে কি এখানে না উচ্চতা, ঠিক আছে। তো এই পাই এই পাই এখান থেকে কাটে, এই দুটো 9 এখান থেকে কেটে গেল, এই 3 এই 3 এখানে কেটে গেল, তাহলে এইচের মানটা কী পাচ্ছি আমরা এখান থেকে দেখো 4 ইন্টু 9 মানে 36 তো রয়েছে এখান থেকে, আর এখান থেকে 4 আসছে, 36 ইন্টু 4 মানে পাচ্ছি কিন্তু আমরা 144 সেন্টিমিটার। এটাই হচ্ছে শঙ্কুর উচ্চতা। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে যে এ বি সি হচ্ছে তিনজন স্টুডেন্ট আছে, এখানে বলছে এ বির থেকে বলছে 25% বেশি নম্বর পায় এবং সির থেকে বলছে 10% নাম্বার কম পায়। যদি বি পাচ্ছে 324, সেক্ষেত্রে সির প্রাপ্ত নম্বরটা কত? ধরে নাও এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। সাপোজ বি পেলো এখান থেকে হচ্ছে 100, তাহলে এ পাবে কত এখান থেকে না 125। এখন সির থেকে কিন্তু আবার সে আবার 10% আবার কম পাচ্ছে। যদি ধরো সির নাম্বার হচ্ছে এক্স হয়, সেক্ষেত্রে এক্সের ওপর নিশ্চয়ই 90/100 করলে কিন্তু আমরা এখান থেকে এর নাম্বারটা পাচ্ছি, ঠিক আছে, এর নাম্বারটা পাচ্ছি। তাহলে এখানে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে না 125 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে এখান থেকে 90, ঠিক আছে। এখন দেখো, এবার দেখো এখান থেকে কী পাচ্ছি না 100-র মানটা কিন্তু এখান থেকে দেওয়া আছে কত এখান থেকে না 324। সেক্ষেত্রে আমাদের এখান থেকে এক্সের মানটা বার করতে আরও সুবিধা হয়ে গেল। কী হবে না 125 ইন্টু 100-র মানটা দেওয়া আছে এখানে কত না 324 বাই হচ্ছে এখান থেকে 90। আচ্ছা আমি এক কাজ করি, মানুষ কাটাকুটি করি, 9 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 9 3 লং 27, এখানে পাচ্ছি আমি 6 লং 54, এখানে পাচ্ছি আমি 10, 25 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 2, 25 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে 5, 2 দিয়ে সরি কী কাটলাম এটা 25 কোথায় 5 দিয়ে কাটতে হবে এটা তো, 5 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 2, এখানে পাচ্ছি আমরা 25, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 18, তাহলে 25 ইন্টু 18 মানে পাচ্ছি কত এখান থেকে আমি 5 18 90 0, হাতে রয়েছে 9, 8 2 36, 9 হচ্ছে এখান থেকে 45, 450 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। কী করলাম প্রথমে আমরা এখানে ধরে নিলাম যে বির মানটা হচ্ছে এখান থেকে 100, বির মান 100 মানে তাহলে এ কত হবে এখানে 125। এখন ধরলাম সির মানটা হচ্ছে এখান থেকে এক্স। এখন দেখো এর সাথে একটা সির সম্পর্ক দেওয়া আছে কি না সির থেকে কিন্তু 10% কম হচ্ছে এর নাম্বার, তাহলে এক্সের ওপর 90/100 চাপালে পাচ্ছি আমরা এখান থেকে হচ্ছে 125, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি 125 ইন্টু 100 বাই হচ্ছে 90। এখন এখানে বলে দিয়েছে যে বির নাম্বার হচ্ছে 324, ঠিক আছে, তাহলে বির নাম্বার হচ্ছে এখানে এইটা, তাহলে এখান থেকে আমি কিন্তু বসিয়ে দিয়ে মানটা বার করতে পারলাম। এখন দেখো আমি যদি এটা নাও করতাম কী হতো, দেখো এখান থেকে এ বি সি, বির নাম্বার বলেছে কত এখান থেকে 324, তাহলে এর নাম্বার কত হবে এখান থেকে না এর ওপর কিন্তু 25% বেশি, মানে 125/100 বা 5/4, এইটা হচ্ছে এর নাম্বার, ঠিক আছে। এখন বলি দেখো সি থেকে কিন্তু আবার 10% নাম্বার কম পাচ্ছে, ধরলাম যে সি পাচ্ছে হচ্ছে এক্স, তার ওপর 10% কম মানে 9/10 বা 90/100 করলে পাচ্ছি হচ্ছে এইটা। এখন এইটা সমান সমান কিন্তু সবসময় মনে রাখবে এটা হচ্ছে এর নাম্বার, যেটা হচ্ছে 324 ইন্টু হচ্ছে এখান থেকে 5-এর 4, 9 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 3, এখানে পাচ্ছি আমি 6, ঠিক আছে। আচ্ছা এবার আমি কোনোখানি গুণ করে দিই এখান থেকে। আচ্ছা 336 ইন্টু 5 ইন্টু হচ্ছে 10 বাই হচ্ছে এখান থেকে 4। আচ্ছা দেখো 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 5, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে 2, এটা দিয়ে কাটা পাচ্ছি আমরা 18, তাহলে 25 ইন্টু 18 মানে সেই একই আসছে, কত হচ্ছে না 450 হচ্ছে। ওকে, আমরা যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারটা ধরেও কিন্তু আমরা করতে পারতাম। ওকে, নেক্সট চলো 250কে বলছে 40% বৃদ্ধি করলে প্রাপ্ত নাম্বার কত হবে? দেখো 250কে আমরা 40% বাড়াচ্ছি মানে হয়ে গেল আমাদের 140 বাই 100, শূন্য সব কেটে গেল, 25 ইন্টু 14 করে দাও, 5 14 70 0, হাতে রয়েছে এখানে 7, 28 আর সাথে হচ্ছে এখান থেকে 35, 350 হচ্ছে আমার এখানে right answer option B. Next চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে। দেখো সিম্পল গুণ করে দিয়ে এগুলো 25 ইন্টু 7 করলে পাচ্ছি এখান থেকে আমরা 175। এখন দু ঘর আগে পয়েন্ট হবে মানে 1.75। আচ্ছা 35 ইন্টু 6 করলে পাচ্ছি এখান থেকে আমরা 210, দু ঘর আগে পয়েন্ট মানে 2.10। আচ্ছা 45 ইন্টু 8 মানে পাচ্ছি এখান থেকে আমরা 360, দু ঘর আগে পয়েন্ট মানে 3.60। এখন এখানে 5 7 6 13 1 14 4, হাতে রয়েছে এখান থেকে 1, 3 2 5 আর 2 হচ্ছে এখান থেকে 7, 7.45 মানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা কোম্পানিতে বলছে 42 জন কর্মচারী আছে, 27 জন কর্মচারী গড় বেতন বলছে প্রতি মাসে হচ্ছে 4100 টাকা, আর 13 জন কর্মচারী গড় বেতন বলছে প্রতি মাসে এখানে 6100 টাকা। তো বলছে সমস্ত কর্মচারী গড় বেতন যদি প্রতি মাসে 7200 টাকা হয় তবে সেক্ষেত্রে বাকি দুজন কর্মচারীর মাসিক গড় বেতন কত হবে? ঠিক আছে, দেখো সবার মিলিত বেতন বলে দিয়েছে কত, গড় বেতনটা কিন্তু এখানে বলেছে কত না 7200। ঠিক আছে, সেখানে 27 জনের ক্ষেত্রে বলছে কত এখানে না 4100, আর এখানে 13 জনের ক্ষেত্রে কত বলছে এখান থেকে 6100। দেখো এটা দেখো গড় থেকে দেখো কতটা কম, এখান থেকে কিন্তু এটা 1100 কম আছে। ঠিক আছে, 1100 ইন্টু 13 মানে এখানে কিন্তু প্রায় 14,300 কম আছে। ঠিক আছে, আচ্ছা আর এটা দেখো কত আছে এখান থেকে আমি দেখতে পাচ্ছি 1, এখানে হচ্ছে 3, 3 মানে 3100 কম আছে। 27 জনের ক্ষেত্রে মোট কত কম আছে এখান থেকে 27 31 ইন্টু হচ্ছে 27, 27 থেকে 27-এ 7 হাজার 2, এর সাথে 81 আর 2 হচ্ছে এখান থেকে 83। তাহলে এখানে পাচ্ছি আমি কত না 83,700 কিন্তু এখান থেকে কম আছে। তাহলে মোট ঘাটতি আছে কত এখান থেকে দুটো যোগ করলে পাচ্ছি 0 0 7 3 10 0, হাজার হচ্ছে এখানে 1, 4 3 7 একে হচ্ছে এখান থেকে 8 পাচ্ছি, 8 একে হচ্ছে 9, মাইনাস 98,000 কিন্তু এখানে একটা ঘাটতি আছে। আচ্ছা তার মানে দেখো আগে আমি দেখে নিই যে মোট বেতনটা কত আছে, তারপর আমি বলে দেবো যে গড় বেতনটা কত। যে দুজন পড়ে আছে সেই দুজনের ক্ষেত্রে দেখো এমনিতে কী হচ্ছে, দেখো বেতনটা এমনি দেখো বেতন হচ্ছে গড়ের কাছাকাছি, দেখো প্রায় 7200 কাছাকাছি তো হবেই, কারণ এটার থেকে হয় কম হবে নয় বেশি হবে, এই তো ব্যাপার। এখন এইখানে এটা ঘাটতি আছে, এইখানে ঘাটতি আছে মানে নিশ্চয়ই এইটাকেই আমরা এখানে মেকআপ দেওয়াবো, এই 90,000 কিন্তু এখানে আমাদের মেকআপ দেওয়াতে হবে। এখন যেহেতু এটা দুজন আছে এখানে, তাহলে দুজনের মধ্যে ভাগ হবে এটা, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা না 49000, 49000, তার সাথে এখানে পাচ্ছি আমরা কত না 7200। দেখো এইটাও গড়, এটাও কিন্তু আমি গড় করেই বসালাম, যেটা এখানে এক্সেস আছে সেটা কিন্তু আমরা এখানে খাওয়াতে হবে, মানে কম আছে ঘাটতি আছে যেটা, সেটা কিন্তু আমাদের এখানে চাপিয়ে দিয়ে কিন্তু আমাদেরকে মেকআপ দেওয়াতে হবে। তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 002 আর 49 সাথে যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা 56, তাহলে 56,200 হচ্ছে আমার এখানে ওই দুজন কর্মচারী কিন্তু মাসিক গড় বেতন। আশা করি বোঝা গেছে। 27 জনের হচ্ছে এত, 13 জনের হচ্ছে এত, এমনিতে গড় দেওয়া ছিল এত, তাহলে ঘাটতি কতটা রয়েছে? এখান থেকে পাচ্ছি আমি 83,700, এখান থেকে পাচ্ছি আমি 14,300, মোট এখান থেকে 98,000 ঘাটতি আছে। এখন এই ঘাটতিটা মেকআপ দেওয়ার জন্য একমাত্র পড়ে আছে কারা? এই দুজন পড়ে আছে, যাদের গড় কিন্তু কত না 7,200-র কাছাকাছি। এখন এর থেকে নিশ্চয়ই বেশিই হবে, কারণ এই যে ঘাটতিটা আজ মেকআপ দেবো, অর্থাৎ দেখো দুজন আছে বলে কিন্তু আমি 2 দিয়ে ভাগ করে দিলাম এটা, তাহলে আলটিমেট হচ্ছে কত এখান থেকে 56,200। নেক্সট চলো কী বলছে এখানে, একটা শাড়িতে বলছে কিছু স্টুডেন্টের যাদের ওজন কত বলছে 85 কেজি, 86 কেজি, 53 কেজি, 65, 78, 93, 75 এবং 83। তো বলছে এই সমস্ত স্টুডেন্টের গড় ওজন কত হবে? কী কী বলা আছে এখান থেকে? 85, 86, 53, 65, 78, 93, 75 আর হচ্ছে এখান থেকে 73। ঠিক আছে, দেখো অপশানগুলো দেখো এখানে 78, 76, 68 আর হচ্ছে এখান থেকে 82, এই চারটে অপশান আছে এখান থেকে। আমরা এক কাজ করি, আমি ধরে নিই মনে মনে যে গড়টা হচ্ছে এখান থেকে কত না 70। ঠিক আছে, এখন দেখো এখানে দেখো বেশি আছে কত, এখানে 15 কিন্তু এখানে বেশি আছে, এখানে দেখো বেশি আছে কত, এখান থেকে 16 বেশি আছে, এখানে দেখো আবার -17 কম আছে, এখানে আবার -5 কম আছে, এখানে আবার কিন্তু আবার 8 বেশি আছে, এখানে আবার কিন্তু আবার 23 বেশি আছে, ঠিক আছে, এখানে কিন্তু আবার +5 বেশি আছে এখানে, ঠিক আছে, আর এখানে দেখো কিন্তু আমাদের +3 এখানে বেশি আছে, এই +5 এই -5 তো কাটাকুটি হয়ে গেল, বাদ দাও। আচ্ছা 15 আর 16, দেখো 15 আর 16 হচ্ছে এখান থেকে 31। আচ্ছা আমি যোগগুলো করিনি আগে, দেখো 15 16 হচ্ছে এখান থেকে 31, 31 8 হচ্ছে এখান থেকে 39, 39 আর এখান থেকে পাচ্ছি আমি কত না 26, 9 6 15 5 7 1 3 2 5 6 65, 65, তা থেকে দেখো বাদ যাচ্ছে কত এখান থেকে না -17 বাদ যাচ্ছে, তার মানে কত পাচ্ছি কত এখান থেকে আমরা 48 পাচ্ছি। এখন দেখো বলছে গড় ওজন কত, আমি ধরে নিয়েছিলাম কত না 70 হচ্ছে আমার এখান থেকে গড় ওজন। এখন আমি দেখলাম কম বেশি করে কিন্তু আমাদের 48 কিন্তু এখানে আমাদের এক্সট্রা আছে, ঠিক আছে, তাহলে এইটা কিন্তু আমাদের এখানে মেকআপ দেওয়াতে হবে। তাহলে 48 এক্সট্রা মানে 48কে আমরা ভাগ করে দেবো কজনের মধ্যে, দেখো একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, আটজনের মধ্যে এটা ভাগ করে দাও, আমাদের গড়টা এখান থেকে বেরিয়ে যাবে 70 + 6 সমান সমান হচ্ছে কত এখান থেকে না 76। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এখানে কিন্তু বলেছিল সমস্ত স্টুডেন্টের গড় ওজন, সেক্ষেত্রে আমরা যেটা ধরেছিলাম আর যেটা এক্সেস আছে সেটা কিন্তু আমরা এখানে সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, কারণ দেখো 70 তো গড় হবেই, তার থেকেও এক্সট্রা কত হবে না 48 হবে। এখন এই এক্সট্রাটা কিন্তু আমি সবার মধ্যে ডিভাইড করে দিলাম, পেলাম কত করে আমি 6 করে পেলাম, তাহলে 70 + 6 হচ্ছে 76। যদি এইভাবে বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে পুরোপুরি যোগ করে ভাগ করতে পারো, একই হবে। নেক্সট চলো কী বলছে এখানে, আশা লক্ষ্মীর কাছ থেকে 4 বছরের জন্য বলছে 52,000 টাকা ধার করে, যদি 4 বছর শেষে আশাকে 20,800 টাকা সুদ প্রদান করতে হয় সেক্ষেত্রে বার্ষিক সরল সুদের হারটা কত? তাহলে 20,800 টাকা হচ্ছে এখান থেকে সুদের পরিমাণ, ঠিক আছে।
52,000 টাকা হচ্ছে এখানে আসল, আর পার্সেন্ট রেটে 4 বছরে বাই হচ্ছে 100, এখান থেকে দুটো শূন্য এখান থেকে কাটে, এই শূন্য এই শূন্য এখানে কাটে, 52 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4 0, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 40/4, মানে পাচ্ছি এখান থেকে আমরা 10%। 10% হচ্ছে এখানে আমাদের বার্ষিক সরল সুদের হার। নেক্সট চলো, তিনটে সংখ্যার মধ্যে অনুপাত বলছে কত এখান থেকে 6:7:8। যদি তিনটে সংখ্যার যোগফল 420 হয় সেক্ষেত্রে এদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? দেখো যোগ করে দাও, 6 সাথে হচ্ছে 13, 13 8 হচ্ছে এখান থেকে 21, 21-এর মানটা কত এখানে বলা আছে 420, তাহলে একের মানটা বলা আছে কত এখান থেকে না 21 দুগুণে 42, মানে একের মানটা হচ্ছে এখান থেকে 20। এখন চাইছি কি আমার কাছে ক্ষুদ্রতম সংখ্যা, দেখো সবথেকে ছোটো হচ্ছে এইটা 6, তো 6-এর মান কত হবে এখান থেকে 20 ইন্টু হচ্ছে 6 সমান সমান হচ্ছে এখান থেকে 120, এটাই হচ্ছে আমার ক্ষুদ্রতম সংখ্যা, অপশান সি। নেক্সট চলো, চারটে সংখ্যার অনুপাত বলছে কত এখান থেকে 7:5:3:2, যদি সংখ্যার যোগফল 68 হয় সেক্ষেত্রে প্রথম এবং চতুর্থ সংখ্যার যোগফল কত হবে? যোগ করে দাও, সাথে পাঁচে 12, 12 3 15, 15 2 হচ্ছে এখান থেকে 17, তো 17-র মানটা এখানে আছে কত না 68 আছে, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4। কী চাইছে এখন প্রথম এবং ফোর্থ, এতে যোগফল, তাহলে 7 আর 2 কত হয় না 9 হয়, তাহলে 9-এর মান কত হবে এখান থেকে 9 ইন্টু 4 সমান সমান হচ্ছে 36, 36 মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 36 মিটার দৈর্ঘ্যের একটা তারকে সমান সমান টুকরোতে কাটা হলো, প্রতিটার পরিমাপ যদি 4 মিটার হয় সেখানে কত টুকরো? সিম্পল একদম, total length by each length কত হয় দেখো 36 বাই 4 করলে পাচ্ছি আমরা এখানে 9, 9 হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে ই এককভাবে 15 দিনে একটা কাজ করতে পারে, এফ এবং জি একত্রে কাজটা 10 দিনে করতে পারে, ই এফ জি একত্রে একই কাজ কতদিনে করতে পারবে? দেখো এটা এমনি করলেই তো হয়ে যায়। দেখো ধরে নাও এইটা ধরে নাও একজন ব্যক্তি 15 দিনে করতে পারে, এইটা ধরে নাও এফ জি মিলিয়ে ধরে নাও একজন ব্যক্তি, ধরে নাও এটা বি আর এটা ধরে নাও এ, তাহলে এ এটা কাজ করছে 15 দিনে আর ধরো এদের মিলিতভাবে হচ্ছে বি, তাহলে বি কাজটা করছে হচ্ছে 10 দিনে, তাহলে সেক্ষেত্রে তারা দুজনে একসাথে কাজটা করলে কতদিনে করবে? কী করি আমরা দিনের মধ্যে করি আমরা গুণ বাই দিনের মধ্যে করি আমরা যোগ, তাহলে এখানে পাচ্ছি আমরা 150, এখানে পাচ্ছি আমরা 25, কত পাচ্ছি এখান থেকে আমরা 6, 6 দিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে দেখো নিম্নের কোন সংখ্যাটা 33 দ্বারা বিভাজ্য নয়। দেখো 33 দ্বারা মানে হচ্ছে 3 ইন্টু 11, ঠিক আছে, মানে তিনেরও মাল্টিপল হতে হবে, মানে ভাগ যেতে গেলে আবার সেটা 11-রও কিন্তু মাল্টিপল হতে হবে বা 11 দিয়ে কিন্তু ভাগ যেতে হবে। আচ্ছা তো দেখে নিই আমরা, দেখো 2 1 3 হচ্ছে এখান থেকে 3 5 হচ্ছে 8, 8 6 এখান থেকে পাচ্ছি আমরা 14। দেখো এইটা কিন্তু 3-এর মাল্টিপল নয়, তার মানে কিন্তু এটা কিন্তু 3 দিয়ে ভাগ যাবে না, 3 দিয়ে ভাগ যাবে না মানে কিন্তু 33 দ্বারাও কিন্তু ভাগ যাবে না। দেখো প্রথমটাতেই পেয়ে যাচ্ছি, মানে এটাই আমাদের অ্যান্সার। বাকিগুলো দেখতে পারো একবার, 3 1 4 2 6, দেখো 3 দিয়ে কিন্তু ভাগ যায়, প্রথম তো আমি এটাই চেক করছি না। আচ্ছা 5 4 9, 1 10 2 12, দেখো এটাও কিন্তু 3 দিয়ে ভাগ যায়, 9 4 13 2 হচ্ছে এখান থেকে 15, এটাও কিন্তু যায়, তাহলে একমাত্র যায় না তো ফার্স্টে এটাই যায় না, তাহলে একমাত্র অপশান এই হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো মান নির্ণয় বলেছে এখান থেকে, দেখো ভাগটা করে নিয়ে আমি এখান থেকে 7 পাচ্ছি, এখান থেকে আমি 7 ইন্টু 111 মানে পাচ্ছি এখান থেকে আমি 777, আর এখান থেকে রয়েছে 95, তার আগে পরে রয়েছে মাইনাস 44 ইন্টু 6 মানে পাচ্ছি এখান থেকে আমি 4 6 24-এ 4, হাতে রয়েছে 2, 4 24, 2 হচ্ছে এখান থেকে 26, 264, 264 আর 95 জুড়লে পাচ্ছি এখান থেকে আমি 9, এখানে পাচ্ছি আমি 35, 359 পাচ্ছি এখান থেকে। এখন এটাকে বিয়োগ করে দিই আমি, 707 থেকে 359 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমি 18 তো এমনিই পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 400, তাহলে এখান থেকে মাইনাস 418 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। তখন বলছে যদি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে 44% চক্রবৃদ্ধি সুদের হারে অর্ধবার্ষিক পর্বে চক্রবৃদ্ধি সুদের 1% হারের সাথে সমান হয়, সেক্ষেত্রে এক্সের মানটা কত হবে? দেখো একটু ল্যাঙ্গুয়েজ একটু প্রবলেম হতে পারে, কারণ এটা ইংলিশ থেকে বাংলা করতে একটু সমস্যা হতে পারে। দেখো এখানে বলা আছে যে একটা রেট দেওয়া আছে কত না এখানে 44%, ঠিক আছে। এখন বলেছে এখানে কি না অর্ধবার্ষিক পর্বে চক্রবৃদ্ধি সুদের এক্স পার্সেন্ট হারের সাথে এটা সমান হলে এক্সের মানটা কত। এখানে চারটে অপশান দেওয়া আছে, এগুলো সবগুলো কিন্তু অর্ধবার্ষিক বা 6 মাসের যে সুদের হার সেইটা দেওয়া আছে। এখন এর মধ্যে কোন অপশানটাকে নিলে তার কার্যকরী যে রেটটা হবে সেটা 44%-এর সাথে সমান হবে। দেখো এখানে ধরো আমি নিলাম হচ্ছে 22%টা, তাহলে 22% 6 মাসের, 22% পরের 6 মাসের, সেক্ষেত্রে এফেক্টিভ রেট কী করে বার করি আমরা না 22 প্লাস 22 প্লাস 22 ইন্টু হচ্ছে 22 বাই হচ্ছে 100। দেখো এখানে পাচ্ছি আমি 44 প্লাস আরও বেশি হয়ে যাচ্ছে, তাই এইটা তো হচ্ছে না কোনোভাবে, মানে এর সাথে সমান হচ্ছে না, মানে এই অপশানটা কিন্তু আমার এখানে হবে না। যদি আমি 18 নিতাম কী হতো এখানে না 18 যোগ হচ্ছে 18 প্লাস 18 ইন্টু হচ্ছে 18 বাই হচ্ছে 100, এখানে পাচ্ছি আমি 36 আর এখানে পাচ্ছি আমি 3.24, মানে হচ্ছে কত এখানে 39.24, এটাও তো হচ্ছে না, বাদ দাও। দেখো এইটা নিয়ে দেখো 20%টা, তাহলে 20 প্লাস হচ্ছে 20 প্লাস 20 ইন্টু হচ্ছে 20 বাই হচ্ছে 100, এখান থেকে পাচ্ছি আমি 40 আর এখান থেকে পাচ্ছি আমি 4, এটা কিন্তু সমান হয়ে যাচ্ছে কার সাথে 44%-এর সাথে এটা সমান হয়ে যাচ্ছে। তার মানে কি অর্ধবার্ষিক পর্বের সুদ যদি 20% হয় তবেই কিন্তু এক বছরের ক্ষেত্রে এটা 44%-এর সাথে কিন্তু এটা সমান হবে। আশা করি বোঝা গেছে, একটু ল্যাঙ্গুয়েজটা এদিক ওদিক আছে, ঠিক করে নিও। নেক্সট চলো কী বলছে এখানে, একজন ব্যবসায়ী একটা সোফা সেট বলছে 39% লাভে বিক্রি করে, তো ভালো কথা বিক্রি করছে। যদি সে এটি 1565 টাকা কম দামে বিক্রি করতো তবে তার লাভ হতো কত না 29%, 27% লাভ করতে হলে কত দামে এটাকে বিক্রি করতে হবে। সাপোজ তার কেনা দাম হচ্ছে এখান থেকে 100 টাকা, সিপি হচ্ছে 100, তাহলে এসপি কত হচ্ছে এখান থেকে না 39% লাভে বিক্রি করছে মানে হয়ে গেল এটা আমাদের 139, ঠিক আছে। যদি আবার তিনি একটু কম দামে বিক্রি করতেন সেক্ষেত্রে তার লাভ হতো কত না 29%, লাভ হতো 29 মানে কত হচ্ছে এখান থেকে না 129। তাহলে আগের বিক্রয় মূল্য হচ্ছে এইটা আর পরেরটা হচ্ছে এইটা। এখন এদের মধ্যে যে গ্যাপটা কতর গ্যাপ না 10-এর গ্যাপ, এই 10-এর মানটাই কত এখান থেকে 1500 65, ঠিক আছে। আচ্ছা, আমার লাগবে কি এখান থেকে? আমার লাগবে হচ্ছে এখান থেকে 100-র মানটা, কারণ আমার লাগবে এখান থেকে কেনা দামটা। তাহলে 100-র মানটা কত হবে? দেখো 10 থেকে 100 যেতে গেলে আমরা এখান থেকে 10 গুণ করি, তাহলে একেও আমি একইভাবে 10 দিয়ে গুণ করে দেবো। কত পাচ্ছি এখান থেকে আমি 15,650, এইটা হচ্ছে 100-র মান, অর্থাৎ এটা হচ্ছে আমার সোফা সেটের ক্রয় মূল্য। এখন চেয়েছি কি আমার এখানে 27% লাভ করতে হলে কত দামে বিক্রি করবো। সেলিং প্রাইস কী হবে এখান থেকে 15,650 ইন্টু হচ্ছে 127 বাই হচ্ছে 100, 0 0 এখান থেকে কাটে। আচ্ছা, আর তো কাটাকুটি করে লাভ হবে কি, এটা অনেকটা বড় মতো আছে, দেখি কাটাকুটি করি। 3 5 15, 5 13 হচ্ছে 65, এখান থেকে 5 দুগুণ হচ্ছে এখান থেকে 10। আচ্ছা, এখানে পাচ্ছি আমি কত, এখান থেকে এটা গুণ করতে হবে। দেখো 127-এর সাথে 313-র গুণ, মানে 300 প্লাস হচ্ছে এখান থেকে 13, মানে একবার পাচ্ছি এখান থেকে আমি 381 পাচ্ছি, দুটো শূন্য এখান থেকে 7 13 91-এর 1, হাতে রয়েছে 9, 13 দুগুণ 26, 9 35-এর 5, হাতে রয়েছে 3, 13কে 13 আর 3 হচ্ছে এখান থেকে 16, 5 1 পাচ্ছি এখান থেকে 5 1, এখানে পাচ্ছি আমি 7, এখানে পাচ্ছি আমি 39, 39 751, 39 751, 2 দিয়ে ভাগ করছি আমি, তাহলে 19 দুগুণ হচ্ছে 38, 1, 8 দুগুণে 16, 7 দুগুণে 4, 5, 19,875.5 হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কী বলছে এখানে, পঙ্কজ রাহুলের থেকে বলছে 40% কম দক্ষ। যদি রাহুল একটা কম্পিউটার 16 দিনে তৈরি করতে পারে, তাহলে সেক্ষেত্রে পঙ্কজ ওই একই কম্পিউটার কত দিনে তৈরি করতে পারবে? 40% মানে কী বোঝায় না, 40 বাই 100, 20 দিয়ে গেলে পাচ্ছি এখান থেকে আমরা 2 বাই হচ্ছে 5, অর্থাৎ কার থেকে কম? রাহুলের থেকে। যদি ধরো রাহুলের এফিসিয়েন্সি ধরলাম আমি এখান থেকে 5, সেক্ষেত্রে পঙ্কজের কী হবে এখান থেকে? পঙ্কজ কিন্তু 5-এর ওপরে 2 কম, মানে 3 হচ্ছে তার এফিসিয়েন্সি, এটা হচ্ছে তার এফিসিয়েন্সি। এখন এখান থেকে আমি ডেজটা পেয়ে যাব। তা ডেজ কী হচ্ছে এখান থেকে, এর যদি 5 হয় এর হবে তাহলে 3। ওকে, আচ্ছা কী বলছে এখানে দেখো, বলছে রাহুল একটা কম্পিউটার তৈরি করতে লাগছে 16 দিন, তাহলে 3-এর মানটাও এখান থেকে 16, তাহলে 5-এর মানটা কত হবে? 3-এর মান যদি 16 হয় তাহলে 1-এর মান হচ্ছে এখান থেকে 16 বাই 3, তাহলে 5-এর মান কত হচ্ছে এখান থেকে 16 বাই 3 ইন্টু হচ্ছে 5, সমান সমান পাচ্ছি এখান থেকে আমি 80 বাই 3 দিন, 80/3। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 1500 টাকা ধার্য মূল্যের ডাইনিং টেবিল একটা রিটেলারকে যথাক্রমে 18% এবং 15% ছাড়ে বিক্রি করা হয়, সেক্ষেত্রে রিটেলারের ডাইনিং টেবিলের কেনা দামটা কত? তার মানে আমাকে দুটো ডিসকাউন্ট ধরতে হবে এখান থেকে। তাহলে 1500 টাকার ওপর একবার হচ্ছে 18% ছাড়, মানে এখানে পাচ্ছি কত আমি না 82%, 82 বাই হচ্ছে 100, আর একবার হচ্ছে 15% ছাড়, মানে পাচ্ছি এখান থেকে কত আমি না 85 বাই হচ্ছে এখান থেকে 100, 2 5 0 এখান থেকে কাটে। আচ্ছা 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 3, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5 কুড়ি 100, তো 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 41, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 10। আচ্ছা 5 দিয়ে কাটি, 5 দিয়ে কাটলে পাচ্ছি 17, এখানে কাটলে পাচ্ছি আমরা 2, তাহলে এখান থেকে পাচ্ছি আমি দেখো 41 ইন্টু 3 মানে পাচ্ছি আমি 3 1 3, 3 4 12 মানে 123 ইন্টু হচ্ছে 17, 3 17 51 1, হাতে হচ্ছে 5, 34 5 হচ্ছে 39 9, হাতে হচ্ছে 3, 17 3 হচ্ছে 20, 2091, 2091 বাই হচ্ছে 2 মানে 10 45.5। এটা আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অর্থাৎ রিটেলার এই দাম দিয়ে কিন্তু ডাইনিং টেবিলটাকে কিনেছে। আর লাস্ট অঙ্ক না, লাস্ট না, সেকেন্ড লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, রমেশ 16 কিমি পার ঘন্টা বেগে হাঁটে এবং 4 মিনিট দেরিতে স্কুলে পৌঁছায়। যদি সে 20 কিমি বেগে হাঁটতো সেক্ষেত্রে নির্ধারিত সময় আবার 12 মিনিট আগে পৌঁছে যায়। সেক্ষেত্রে থেকে বাড়ি থেকে বলছে স্কুলের দূরত্ব কত। সিম্পল আছে একদমই, অনেকবার হয়েছে অঙ্কটা। বাড়ি থেকে দূরত্ব হলো আমি এখান থেকে এক্স, তাহলে এক্স দূরত্ব যাচ্ছে 16 কিমি পার ঘন্টা বেগে, আর একটা সময় তো লাগছে এখান থেকে। একইভাবে দেখো এক্স দূরত্ব যাচ্ছে হচ্ছে 20 কিমি পার ঘন্টা বেগে। এখন এই দুটো সময়ের মধ্যে যে গ্যাপটা সেটা কী হবে না, একটাই দেরিতে আর একটাই আগে, মানে দুটো আমি কি এখানে যোগ করে নেবো, 12 প্লাস 4 16 মিনিট। অঙ্কটা করছি আমি কি সেসব ঘন্টাতে করছি, মানে এখানে আমি 60 দিয়ে ভাগ করে দেবো। আচ্ছা এখান থেকে কত পাচ্ছি, এখান থেকে আমরা 4 4 16, মানে এখানে পাচ্ছি দেখো 4 ইন্টু 4, এখান থেকে পাচ্ছি আমি 5, মানে 80 পাচ্ছি এখান থেকে। তাহলে এখানে পাচ্ছি আমি 5, এখানে পাচ্ছি আমি 4, ঠিক আছে। আর এখানে পাচ্ছি আমি কত না 16 বাই হচ্ছে এখান থেকে 60, তাহলে এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমি 16, আর এখান থেকে পাচ্ছি আমি 80 বাই হচ্ছে 60, 0 0 কাটে এখান থেকে, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 4, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 3, তাহলে এখানে পাচ্ছি আমি 64 বাই হচ্ছে 3, 64 বাই 3 কিলোমিটার হচ্ছে এখান থেকে বাড়ি থেকে স্কুলের দূরত্ব। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, একটা দ্রব্যের ক্রয় মূল্য বলছে 2500 টাকা, ক্ষতির হার বলছে এখান থেকে 24%, সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে? সিপি হচ্ছে কত এখান থেকে না 2500, এখন বলছে ক্ষতির হার হচ্ছে 24%, তাহলে এখান থেকে এসপি কত হবে না 2500-র ওপর হবে এখান থেকে 76 বাই হচ্ছে 100, শূন্যগুলো এখান থেকে কাটে, তাহলে 76 ইন্টু হচ্ছে 25, 6 পজিশন 150 0 এখান থেকে হাতে রয়েছে আমাদের এখান থেকে 15, 7 পজিশন হচ্ছে 175, আর 15-তে পাচ্ছি এখান থেকে আমরা 190, তাহলে এখান থেকে 1900 টাকা হচ্ছে আমার এখানে দ্রব্যটার বিক্রয় মূল্য। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো ভালো হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো আজকের পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।